কতটুকু লাভ আছে?
আমার চার বিঘা লাভ আছে
চার বিঘা লাভ আছে। আচ্ছা, এই এই বছর কি আপনার লাভ হবে না লস হবে?
ভাই। এই বছর লস হবে আমার, কমপক্ষে কমপক্ষে যদি আমার লস আমি দেখতে পাচ্ছি পঞ্চাশ হাজারেরও বেশি লস হবে।
লস হবে, পঞ্চাশ হাজারের বেশি লস হবে। আচ্ছা, এর আগের বছর কি লাগাইছিলেন?
এর আগের বছর ওই চার বিঘা লাগাইছি, মোটামুটি আমাদের লাভ হয়েছে চার লাখ টাকা।
চার লাখ টাকা। আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি ভিডিও করতেছি এক একেবারে গৃহস্থের এখান থেকে, এবং আমাদের মাল হয়তো বা এই মাল কোথায় যাবে?
এই মাল ঢাকা যাবে।
ঢাকা যাবে। তাহলে আজকের বাজার কি কি দরে দিলেন?
আজকে বাজার দিলাম ছয় টাকা,
ছয় টাকা করে দিলেন। আর গত বছর এই সময় কত টাকা দিতেন?
পঁচিশ টাকা, তিরিশ টাকা।
পঁচিশ টাকা দিতেন। তা দর্শক দেখেন যে এই বছর কিন্তু, আচ্ছা এই বছর লাউয়ের দাম কম হওয়ার কারণ কি একটু বলবেন কি?
এই বছর লাউর এই সময়ের ভিতর তো লাউর দাম বেশি হয়, কিন্তু এই বছর আমিও বুঝতেছি না যে এই বছর লাউয়ের দামটা কম হইলো কেন।
হুম। আচ্ছা, আমরা এখন ওই যে ইয়ার কাছ থেকে জানবো। আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
চাচা, এই বছর লাউয়ের কম দাম হওয়ার কারণটা কি?
ফলনটা বেশি, অতিরিক্ত ফলন, যা হয় এক ভাগ এখন তিন ভাগ।
অতিরিক্ত ফলন বেশি, তিন ভাগ।
মানুষ খাবে একটা, হইতেছে তিনটা, খাবে আর কোত্থেকে? আরো গেছে রমজান মাস, সবাই আবাদ করতেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই জন্য এই জন্য তো
এই পাঁচ টাকা পিস লাভ করে আর বুঝছে বেচিয়া কৃষকের জীবন শেষ।
আচ্ছা, এই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আর বর্তমান লাউয়ের বাজার হচ্ছে ছয় টাকা দরে, এবং কৃষকও একটু লোকসানের মুখে। আচ্ছা ভাই, গত বছরের তুলনায় এই বছর লাউয়ের দাম কয় টাকা কম? কত টাকা কম? গত বছর এই সময় কত টাকা করে বিক্রি হতো?
পঁচিশ টাকা, বিশ টাকা,
এই বছর কত যাচ্ছে?
এইবার যাচ্ছে আট টাকা, সাত টাকা, ছয় টাকা, পাঁচ টাকা।
আচ্ছা, এটা কি আপনাদের কি মনে হয় যে কৃষকের কি লাভ হবে না ক্ষতি লস হবে?
লোকসান হবে, লস হবে,
লোকসান হবে। তাই এই বছরের তুলনায় এর পরের বছর লাউয়ের আবাদ কি বাড়বে না কমবে?
এরকম বাজার থাকলে তো কমে যাবে ভাই। এই দেখেন, মানে এবার কৃষকের লস।
যেটা খরচ করছে এইটা টাকা উঠবে।
কত করে গেল ভাই আজ লাউ? কত করে গেল? কত করে কি করে কত করে গেল লাউটা?
লাউটা মানে আট টাকা করে গেল।
আট টাকা করে। আজ দাম বাড়ছে নাকি?
পরশু দিন কালকে তো দাম বাড়ছে।